হুম,
যে দেখো উনি যাতে বাচ্চা দেবেন, তুমি ছাড়া তো আমাদের কেউ নেই, খুব ডাক্তার করছে বাবা, এইটুকু কে দেখে বলো?
শুনুন, আমার অত সামর্থ্য নেই যে আপনাদের এই অপারেশনটা করাবো, ঠিক আছে? তবু আপনাদের কষ্ট দেখে এক দাদা আমাকে পাঠিয়েছে, সে দাদাকে যা বলার এই নেন, এখানে এই নেন, এখানে 50,000 টাকা আছে,
সে তো বাবা, হ্যাঁ, যিনি দেশেন বাবা ভগবান তার সে যেন ভালো করে বাবা,
ঠিক আছে? এই 50,000 টাকা আছে এখানে। দেখেন 5টা নোট, হ্যাঁ, 1 2, এই যে 5টা, হ্যাঁ
ভালো করো বাবা, তোমার জন্য এরকম পাশে দাঁড়াতে পারো
আর এত টাকা কোথা থেকে কোথায় কি করবো দাদা? যেই দিয়েছেন না কেন আমার বাবাকে, ঈশ্বর যেন আপনার মঙ্গল করে, আর দাদার মতো লোক যেন ঘরে ঘরে হয়,
তোমার মতন যেন ছেলে আরো ঘরে ঘরে জন্মায় বাবা।
দাদার মতো লোক যেন ঘরে ঘরে জন্মায়। আমরা এটুকু হলে অন্তত কিছু কমের মধ্যে হতো, আমরা বাড়িটা বিক্রি করে ওনার ট্রিটমেন্ট করতে পারছি না।
আপনি তো ছটফট ছটফট ছটফট
অত টাকা কোথায় পাবো আমরা বলেন?
ঠিক আছে। আর কী করবো, আর কিছু তো করার নেই। দেখেন আপনার অনেকটা কাজে আসবে, হ্যাঁ আসবে তো দিদি?
হ্যাঁ হ্যাঁ আসবে
এই দেখো ভেঙে ভেঙে কি
হ্যাঁ,
দাদা, আসবে। এখন আমি তো একটা হলে আমি তাও
হয়েছে দেখো।
আচ্ছা, যে দাদা দিয়েছে তাকে কি বলবেন?
পারতাম। দাদা আপনি দেবতা, আপনার মঙ্গল হোক, আপনি আরো দীর্ঘস্থায়ী হন দাদা।
হ্যাঁ বাবা, সে যেন ধন্যবাদ তাকে বাবা, ছেলে যেন হয় বাবা,
আর আপনি যেন প্রতিটা ঘরে ঘরে এরকম ঈশ্বর যেন আপনাকে এই দান করার ক্ষমতাটুকু থাকে দাদা।
ঠিক আছে, হ্যাঁ
আপনি খুব ভালো থাকবেন।
ওইরকম ছেলে যেন আরো হয় বাবা।
হুম হুম, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন আর আপনি চিকিৎসা করুন। আর কি বলবো, কিছু তো বলার নেই। আপনারা যান, যেখানে যাচ্ছিলেন যান, দেখেন বৃষ্টি আসছে, হ্যাঁ তাড়াতাড়ি করে যান।
হ্যাঁ, এখন এই বৃষ্টিতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা, ওখানে 50,000 টাকা আছে, গুনে নেবেন, হ্যাঁ কোনো কিছু অসুবিধা হলে আমাকে
জায়গা টায়গা কিছু নিতে পারিনি এখন,
না দাদা, আপনি যা দিয়েছেন তাই থাক, আমাদের আর
জানাবেন।
এইটুকু কে করে বাবা, এই যে দেখছেন আমাদের।
ঠিক আছে, আপনার টাকা,
ওষুধেও কাজ হচ্ছে না, ওনার কোনো ওষুধেও কাজ হচ্ছে না যে আমি সেই ওষুধ খাওয়াবো।
ঠিক আছে, বৃষ্টি আসছে, হ্যাঁ খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা ভালোভাবে যান। হ্যাঁ বৃষ্টি পড়ছে তো, আর কিছু করার নেই। আমি তো বৃষ্টি রোদ্দুর দেখে বেরিয়েছিলাম।
না না না, আপনারা তো আমি যখন যেতে যে বলবো কোথায় যেতে বলবো, আমরা ভাড়ার বাড়িতে আছি দাদা, এখন কোথায় যেতে বলবো বলেন?
হ্যাঁ আচ্ছা, যাক রোদ্দুর হচ্ছে, একটা ছাতা নিয়ে বেরাননি?
ছাতাটা ভুলে গেছি দাদা।
হ্যাঁ, যান আপনারা। হ্যাঁ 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 আপনি, হ্যাঁ হ্যাঁ আপনারা যান, টাটা।
ও দাদা আপনি ভালো থাকবেন।
হ্যাঁ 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 ঠিক আছে, সাবধানে যাবেন।
টাটা দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ টাটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি সাবধানে যাবেন দাদা, সাবধানে যাবেন আপনি।
আচ্ছা।